আরব ভাই, আপনি কি মুভি দেখতে আসছেন?
ভাই মুখে আর বলার দরকার নাই, পোস্টার সবাই নিয়ে আসছি দেখেন।
আহ, দুই বাংলার ভাইজান, king of Dhallywood superstar Shakib খানের borbaad।
Borbaad.
তো সিনেমাটা কি আপনি দেখেছেন না দেখবেন?
ভাই এখনো দেখি নাই ভাই, প্রায় তিন চার ঘন্টা দাঁড়ায় আছি টিকিট কাটে, বুঝছেন, এখনো পাই নাই সুযোগ। এই তিনটে শোতে ঢোকার আশা আছে।
মানে অনেক এক্সাইটেড এই সিনেমা দেখার জন্য।
জিল্লুর একটু দেখা দরকার।
তো সিনেমার গানগুলো আপনার কাছে কেমন লেগেছে?
গানগুলো যে কটা আমরা পাইছি এবং কয়টা গান অনেক সুন্দর হয়েছে।
তার ভেতরে চাঁদ মামা গানটা কেমন লেগেছে?
তোমার গানটা অনেক সুন্দর একটা গান।
চাঁদ মামা কি পারবে দুষ্ট কোকিলের রেকর্ড ভাঙতে?
অবশ্যই পারবে। দুষ্টু কোকিল এক কোয়ালিটির আর চাঁদ মামা আর এক কোয়ালিটির গান।
আহ, আয়ের রেকর্ড দিয়ে borbaad কেমন করবে আপনার কি মনে হয়?
borbaad সবগুলা সিনেমার রেকর্ড ভেঙে দেবে।
আশেপাশে যেই ক্রেজ দেখছি, আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন, শো শুরু হতে এখনো বাকি প্রায় দুই ঘন্টা, কিন্তু মানুষের যে ক্রেজ, এখনই দাঁড়িয়ে রয়েছে ওরা শুধুমাত্র borbaad দেখার জন্য, শাকিব খানকে দেখার জন্য। লাস্টে একটি কথা, সিনেমার একটি ডায়লগ দিন।
ভাই আমার দ্বারা সবচেয়ে বেশি সুন্দর লাগছিল এই ডায়লগটা যে এ জিল্লু মাল দে, এই ডায়লগটা খুব ভালো লাগছে।
আহ, আপনার মুখেও তো ভালো লাগছে।